তো ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না এরকম করবে। ওর মাথায় এর মধ্যে কি করে আসলো? আর
ষষ্ঠ শ্রেণীর ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ছাত্রের নাম আয়ুষ দাস, বয়স 12। সে raiganj করোনেশন উচ্চ বিদ্যালয়ের পড়ুয়া ছিল। বাড়ি দেবীনগর 26 নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ পল্লীতে। রবিবার রাতে নিজ বাড়ি থেকেই তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। পাশ থেকে উদ্ধার করা হয় একটি সুইসাইড নোট। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, পরীক্ষায় কম নম্বর পেয়ে বাবা মায়ের বকুনির ভয়ে মানসিক অবসাদে ভুগছিল আয়ুষ। সে আশঙ্কা থেকে সে এই চরম সিদ্ধান্ত নিয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে স্কুল সূত্রের দাবি, আয়ুষ পরীক্ষায় 60 থেকে 70% নম্বর পেয়েছিল। সোমবার খাতা দেখানোর দিন ছিল। হয়তো ভুল তথ্যের ভিত্তিতে ভুল তথ্য পেয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। এ বিষয়ে raiganj করোনেশনের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সন্তানদের মানসিক অবস্থা বুঝে তাদের পাশে দাঁড়ানো জরুরি। ছোটখাটো ভুল বোঝাবুঝি কখনো কখনো বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। অভিভাবকদের এ বিষয়ে আরো বেশি সতর্ক থাকা উচিত। এ বিষয়ে মৃত ছাত্রের মা চন্দনা দাস কি বলছেন শুনবো।
কি হয়েছিল ঘটনা আজকে?
কিচ্ছু হয়নি। আমি ওটা ছোটটাকে নিয়ে পড়াতে দিতে গেছিলাম, ওকে জল খেতে দিয়ে গেলাম, তোমার মা স্কুলে যাবো আজকে। আমি যে হ্যাঁ স্কুলে যাবি। আমি 2টোর সময় ধরে আজকে স্কুলে খাতা দেখানোর কথা, ওইটাই এই পর্যন্তই শেষ। তারপরে আমি 9:24 বাড়িতে এসে দেখি ঘর দরজা সব খোলা, ঘরে গিয়ে দেখি এই কাণ্ড। আমি তো ভাবতে পারছি না এইরকম করবে, ওকে কিচ্ছু বলা হয়নি। ও লিখে গেছে তো দেখেছেনই আপনারা, কি বলবো।
শান্ত বাচ্চা ছেলে এই কাজ করবে কেউ তো ধারণা করেনি।
কিন্তু ও তাহলে রেজাল্ট খারাপ হয়েছে এটা জানতে পারলো কি করে?
না রেজাল্ট
জানেও না, রেজাল্ট তো বেরোয় নাই।
মাঝে মাঝে আমি ওকে বলতাম যে দেখ তুই পড়াশোনা করছিস না, রেজাল্ট খারাপ হলে তখন বুঝবি, এই জন্য
ওটা বাজে কথা, মনের কথা। মাস্টাররা ছিল, মাস্টাররা বললো যে ও কিছু ভালো করেনি। স্কুলের মাস্টাররা
রেজাল্ট খারাপ হবে বলে মাঝে মাঝে বলতাম তুই পড়াশোনা কর, রেজাল্ট যেন বাজে না হয়, তোকে দুইটা পয়সা দিই, রেজাল্ট যেন বাজে না হয়। ওইসব কথা ও মাথায় রেখেছে।
আসতে।
আর আজকে ওই কাজ করলো, আমি তো ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না এরকম করবে। ওর মাথায় এর মধ্যে কি করে আসলো? আর পারছি না কিছু বলতে হবে, প্লিজ আপনারা শোনেন। আমি আর।
পাশাপাশি প্রতিবেশী গৌতম মণ্ডল কি বলছেন শুনে নেব।
গৌতম মণ্ডল।
আজকে এই যে ঘটনা ঘটেছে কি জানেন ঘটনা সম্বন্ধে?
ঘটনা এই আমি এসে এই আমার ওয়াইফ আমার ফোন করে জানালো যে আমার পাশের বাড়ির আমার ওরা সম্পর্কে নাতি হয়, আমাকে দাদু দাদু বলে ডাকে।
হুম।
তো ও ও ও আর নেই। তো এবার এসে তারপরে দেখলাম, তারপরে তো শুনলাম ও ডায়েরি, ও একটা একটা ইয়েতে হাতে একটা কাগজে লিখে গেছে, যে আমি আমি খারাপ ছিলাম, আমি খারাপ ছিলাম, তোমরা সবাই ভালো থেকো, আমার রেজাল্ট খারাপ হয়েছে আমার,
আজকে তো খাতা দেখানোর কথা ছিল।
হ্যাঁ, আমার রেজাল্ট খারাপ হয়েছে, এই সমস্ত কথাবার্তা। আর ওই ওর যে এই যে ছোট ভাইটাকেও বলছে আমার ক্রিকেট ব্যাটটা ভাইকে দিয়ে দিব।
হুম হুম।
খুব দুঃখ লাগছে আমার, কালকে বিকালও খেললো, কি বলবো।
স্কুলে স্যাররা এসেছিল, এসে কি বললো?
স্কুলের স্যাররা এসে নিয়ে বলল যে ওনাদের ডাউট ছিল যে এই জিনিসটা আমাদের একটা ওই মানে ওনাদের সন্দেহ ছিল যে ছেলে তো ফেল করার মতো ছেলে না। ওর রোল হচ্ছে, ও বলছে ওই সিক্সের এ সেকশনের 21 রোল ওর।
হুম।
তো ও স্কুলের স্যার এসে আমরা বললো যে আমরা তো খাতা দেখলাম, খাতাতে ও তো ভালোই পেয়েছে, যে আগামী তো ওর ভালো হবে আরও আমরা আশা রাখছি, ওকে আমরা ভালো ইয়ে হিসাবে দেখি আমরা, ও একজন ভালো স্টুডেন্ট।
কত পার্সেন্ট পেয়েছে বা কিছু
65% হ্যাঁ ও পেয়েছিল নাম্বার, ওরা খাতা দেখে বললো।
তারপরেও এটা কেন হলো, কি মনে হয় আপনার?
ওটাই যে কী জন্য যে ও করলো, হ্যাঁ অন্য কোনো ডিপ্রেশন ছিল কিনা ওর। ও গানও ভালো করতো, হ্যাঁ ও গানের বললো যে গানের টিমের লিডার ছিল কর্ণশনের, হ্যাঁ স্কুলে গান করতো।
মানে কি নম্বর কম পাবে এই ভয়ই কি করেছে?
হ্যাঁ আমার তো মনে হয় সেটাই ও করছে নাকি, ওর
কি মনে হয় একটু যদি বলেন।
হয়তো ওই মা বকা দিবে হয়তো, এর নাম্বার কম পাওয়ার জন্য এই ভেবেই হয়তো ওই কাণ্ডটা করে ফেলছে।
কিন্তু আদতে কম পায়নি।
না সে তো টিচাররা এসে নিয়ে তো বললো যে সে তো ও তো কম পায়নি, আগামীতে ওর প্রোগ্রেস আরও করতো, এরকম টাইপেরই ও ভালো ছেলে ছিল।
খারাপ লাগছে আপনাদের?
হ্যাঁ প্রত্যেকেরই আমাদের মর্মাহত, আমাদের পাড়ায় বাচ্চারা যারা সব একসঙ্গে ক্রিকেট খেলতো সব এই আমাদের এই সামনেই, এখন তো ওই বিদ্যুতের খুঁটি আমাদের ছিল এখানে আছে ওখানে, ওই বিদ্যুতের খুঁটিটাই হতে ওদের উইকেট, সেখানে ওরা ক্রিকেট খেলতো। আমাদের পাড়ায় প্রত্যেকটা বাচ্চার অবস্থা এমন, তাদের গলায় আর কোনো স্বর নাই, তারা প্রত্যেকে আতঙ্কিত, প্রত্যেকে ভয় পেয়ে আছে।
কোন ক্লাসে পড়তে বাচ্চারা?
এই ক্লাস 6-এ পড়তো।
কি নাম ছিল?
ওই আয়ুষ দাস, ওর ডাক নাম ছিল টুকি।
সর্বোপরি raiganj করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা তিনি কি বলছেন শুনবো তার মুখ থেকেই।
স্যার, আপনার নাম আর কোন স্কুলে?
আমি কালীচরণ সাহা, প্রধান শিক্ষক, raiganj করোনেশন উচ্চ বিদ্যালয়।
আপনার স্কুলের একজন ক্লাস 6-এর ছাত্র আজকে একটা মর্মান্তিক পরিণতি, বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আজকে স্কুলে গিয়েই যখন প্রেয়ার লাইনে দাঁড়ানোর পরেই খবরটা আমরা প্রিয়রঞ্জন বাবু আমাদের যে মাস্টারমশাই ওনার মারফত যখন জানলাম, উনিও তখন কনফার্ম হননি যে আমাদের একটা ক্লাস 6-এ পড়া ছেলে নাকি আত্মহত্যা করেছে। ঘটনাটা শোনার পরেই আমরা তো প্রত্যেকেই মানে এতই মর্মাহত, আর বিষয়টি নিয়ে এতখানি উদ্বিগ্ন আমরা, যে এটা যেন সমাজের ক্ষেত্রে একটা অশনি সংকেত। এখানে কাদের দোষারোপ করব, কাদের দোষারোপ করব না, বা কেন এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এই নিয়ে এখন মানে গভীরভাবে চিন্তা করার একটা সময় যেন একটা দেখা দিয়েছে আমাদের। যে আমার মনে হয় গার্জিয়ানদের ছাত্রছাত্রীদের শুধু স্কুলে পাঠিয়ে সময় মতো স্কুল থেকে ফিরলো, স্কুলে ক্লাস করলো কি করলো না এটুকু দেখা ছাড়াও বাকি যে সময়গুলো বাড়িতে থাকে তাদের গতিবিধির উপর যদি তারা একটা সঠিক এবং সক্রিয় যদি নজর যদি না রাখে, তাহলে মনে হয় আগামী দিনে এই ধরনের প্রবণতাগুলো আরও বাড়তে পারে। কেন চাপ তো একটা আছেই, ইঁদুর দৌড় তো একটা আছেই যে ভালো আমার ছেলে যাতে পড়াশোনা করে, রেজাল্ট যাতে ভালো করে, এটা যেমন তাদের মধ্যে একটা ইসে আছে। ছেলেটির যা বাড়িতে গিয়ে দেখলাম অবস্থা, যে ঘরে তার কাণ্ডটি ঘটিয়েছে, এবং তার মার মুখে যেটা শুনলাম, ছেলেটি বলে ফেললো যে তার নাকি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, যার জন্য আমি এই পথ বেছে নিলাম। কিন্তু ওর মা বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা যেটা জানালাম, ওর খাতা আমরা স্কুলে গিয়ে আমরা দেখেছি যে খাতায় যথেষ্ট সংখ্যক নম্বর সে পেয়েছে। সে 30-এর মধ্যে 28 নম্বর পেয়েছে, 20 নম্বর পেয়েছে, লয়েস্ট 16 নম্বর পেয়েছে একটি বিষয়ে, অর্থাৎ মোর দেন 60% and 70% above প্রায় নম্বর পাওয়া ছেলে। আর আরেকটা মজার ব্যাপার যেটা, যে যেদিন আমরা খাতা দেখাই ছাত্রদের, সেদিনও স্কুলেই উপস্থিত হয়নি, সেদিনও না, তার আগের দিনও না, তার পরের দিনও না, অর্থাৎ সে খাতা দেখলোই না। অথচ সে কি করে সেই বিষয়টিকে লিখে তার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার কারণ হিসাবে সেটাকে লিখতে পারে।
মনের মধ্যে কোনো একটা গভীর আশঙ্কা,
মনের মধ্যে কোথাও একটা পারিবারিক কিছু ঘটে থাকলে তো সেটা আমাদের ক্ষেত্রে বলা সম্ভব না, কিন্তু তার পরিবারকে আমি বলে এলাম যে আপনারা কি তার গতিবিধির প্রতি লক্ষ্য রাখেননি? তার বাবাকে যখন হাসপাতালে গেলাম, মর্গে যখন নিয়ে যাচ্ছিল, যখন তার দেহ, আর তার দেহ যখন শায়িত ছিল সেখানে, দেখে তো মনে হচ্ছে ছেলেটি যেন একেবারে যেন ঘুমুচ্ছে, একটা গভীর নিদ্রায় যেন মগ্ন, একটা এত মর্মান্তিক মর্মান্তিক নিদারুণ, ভাষায় প্রকাশ করা যায় না।
মর্মান্তিক,
মানে তার পরিবারকে যেমন আমি মানে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাইনি, মানে এই মর্মান্তিক ঘটনা মেনে নেওয়া যায় না, সমাজের পক্ষে এটা একটা অশনি সংকেত। এই সিক্সে পড়া একটা বাচ্চা সদ্য 3 মাস আগে ক্লাস 5 থেকে সিক্সে উঠেছে, তার এই ধরনের পরিণতি সম্পর্কে কোনো ধারণাই নেই যে কি থেকে কি, মানে ভালো মন্দ বোধটাই তার ভালো করে যেখানে গড়ে উঠলো না, সেই ছেলে এমন একটা আত্মহননের পথ বেছে নেবে, এটা কল্পনাতীত ব্যাপার।
কোথাও কি মনে
তবে ঘটনার খবর পেয়ে raiganj থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।